দেশের প্রতিরক্ষার স্বার্থে, দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে সরকার যা যা পদক্ষেপ গ্রহণ করবে সবার সেই ব্যাপারে তাদের সাথে সহযোগিতা করা উচিত, সরকারের সাথে সহযোগিতা করা উচিত।
রাত্রি ৯টা থেকে সকাল ৬টা পর্যন্ত ওই জায়গাগুলিতে 144 CrPC সেটি জারি হয়েছে।
দেশের স্বার্থেই খানিকটা ত্যাগ স্বীকার করবার জন্য আমাদের তৈরি থাকতে হবে।
ভারত পাকিস্তান সীমান্তে সংঘাতের আবহের কারণে দিনহাটা মহকুমার ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ১ কিলোমিটার এলাকা জুড়ে ১৪৪ ধারা এবং কারফিউ জারি করল প্রশাসন। বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, দিনহাটা মহকুমার যে সমস্ত এলাকা বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে ১ কিলোমিটারের মধ্যে অবস্থিত, সেই সমস্ত এলাকায় আগামী ৩০শে জুন পর্যন্ত চলাচলের ক্ষেত্রে বিশেষ বিধিনিষেধ থাকছে। ১ কিলোমিটার এলাকার মধ্যে আগামী ৩০শে জুন পর্যন্ত রাত ৯টা থেকে পরের দিন সকাল ৬টা পর্যন্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির যে কোনো রকম পরিবহন নিষিদ্ধ থাকবে। পাশাপাশি সীমান্তের ১ কিলোমিটার এলাকার মধ্যে যে সমস্ত হাট বাজার ও দোকান রয়েছে সেগুলি রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত বন্ধ রাখতে হবে। একই সাথে সীমান্তের পাশে ৫০০ মিটারের মধ্যে সন্ধে ৬টা থেকে সকাল ৬টা পর্যন্ত গবাদি পশুর বিচরণ একেবারেই নিষিদ্ধ। আর এই সমস্ত বিষয়ে প্রশাসনিক নির্দেশিকা যদি কেউ লঙ্ঘন করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন। এই বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, এটা তো এসডিও সাহেব করেছেন। আমাদের কাছে যে আমি যে চিঠিটা পেয়েছি তাতে আছে রাত্রি ৯টা থেকে সকাল ৬টা পর্যন্ত ওই জায়গাগুলিতে 144 CrPC সেটি জারি হয়েছে।
অপরদিকে এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ বলেন, সীমান্তে সুরক্ষার জন্য এবং দেশের প্রয়োজনে সাধারণ মানুষের একটু অসুবিধে হলেও প্রশাসনের নির্দেশ মেনে চলতে হবে। জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যেই রাজ্য সরকারের আধিকারিকেরা বাজারে নেমেছে।
জিনিসপত্রের দামের ব্যাপারে ইতিমধ্যে রাজ্য সরকার এর আধিকারিকরা বাজারে নেমেছেন, তারা বিভিন্ন বাজার ঘুরে এগুলো দেখছেন এবং আমি মনে করি যে আমাদের মতন যারা জনপ্রতিনিধি আছেন তারাও বিভিন্ন বাজার ঘুরে এগুলো লক্ষ্য রাখবেন। আমি নিজেও ঠিক করেছি যে আগামীকাল থেকে প্রয়োজনে বাজারে বাজারে ঘুরে যাতে জিনিসপত্রের দাম হঠাৎ করে বাড়িয়ে দিতে না পারে বা এর থেকে মুনাফা লুটবার চেষ্টা না করতে পারে, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
Rctv Sangbad, Coochbehar.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।